আজকের অনুষ্ঠানটা দেখুন, আমি দেবাশিস গাঙ্গুলি আমাদের জেলার সভাপতি হয়েছেন পুনরায়। আমরা দেবাশিস গাঙ্গুলির সংবর্ধনা অনুষ্ঠান জানাবো, এটা আমাদের কাছে আনন্দের। সেই উপলক্ষে প্রোগ্রাম, তার সাথে বিভিন্ন সমাজসেবামূলক কাজ। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে মানুষের পাশে থাকতে হবে। মানুষের পাশে থাকতে গেলে মানুষের মানুষ সেবামূলক কাজ করতে হবে। সেই কাজকে আমরা আমরা সেটাকে নিয়ে বিভিন্ন রকম প্ল্যানিং করে মানুষের মধ্যে সেই কাজের চেষ্টা করছি। এইটুকুই ব্যাপার। বিভিন্ন সমাজসেবামূলক, যেমন গরিব ক্লাবগুলোতে যাদের অর্থনৈতিকভাবে দুর্বল, অত রেজিস্ট্রেশন নেই, তাদেরকে ফুটবল দেওয়া, কিছু মানুষের মা বোনের হাতে শাড়ি তুলে দেওয়া, কিছু কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান, কিছু বয়স্ক মানুষকে লাঠি এবং ছাতি দেওয়া, এইগুলো আমরা বিভিন্ন পরিকল্পনা নিয়ে।
কতজন মানুষকে আজকে দিয়েছেন? দাঁড়ান,
প্রচুর মানুষ শেষ হবে না, দেখছেন তো আপনারা নিজেরাই দেখছেন, প্রচুর মানুষ এবং অনেক মানুষের ডিম্যান্ডও আছে, কতটা দিয়ে উঠতে পারবো বুঝতে পারছি না, প্রচুর মানুষ।
আজকে একটা বিশেষত্ব একটা জিনিস দেখা গেল যে ধর্মতলা চলো একুশে জুলাই যে আপনাদের মহান কর্মসূচি, সেই কর্মসূচির ব্যানার আপনারা উদ্বোধন করলেন, এই বিষয়টা কি বলবেন?
এটা একটা আমাদের দলের বাৎসরিক একটা প্রোগ্রাম। এই প্রোগ্রামটা আমরা দায়িত্ব নিয়ে সবাই সুন্দরভাবে পালন করি। সে উপলক্ষে আজকে প্রথম আমরা ফ্লেক্সের যে কর্মসূচি প্রচারে আমাদের জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলির হাত দিয়ে আমরা উদ্বোধনের মাধ্যমে মানুষকে বার্তা দিলাম, আগামী দিন একুশে জুলাই সবাইকে যেতে হবে, এই বার্তা দেওয়ার জন্য আজকে এটা।